us Bangla airlines থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ইউএস বাংলার সার্কুলার নিয়ে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং সেই সাথে অসংখ্য লোক নেওয়া হবে, প্রায় সারা বাংলাদেশ থেকে 100 পদে লোক নেওয়া হবে। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, US Bangla airlines executive airport service. এখানে শুধুমাত্র এক্সিকিউটিভ পদে লোক নেওয়া হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2024 এবং এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান, তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি চাকরির সারসংক্ষেপ তুলে ধরব। তো এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করেন। খালিপদ 100 জন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, প্রকাশের তারিখ 31 জুলাই 2024 এবং বয়স সর্বোচ্চ 30 বছর। এখানে যদি আপনার জব হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 30,000 টাকা। এখন আমি আদার্স রিকোয়ারমেন্টগুলো তুলে ধরবো, কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে প্রয়োজনীয় বিষয়সমূহতে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, graduation in any discipline from any reputed university. এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি আরেকটি বিষয় লক্ষ্য করবেন, গ্রেডিং। এখানে অবশ্যই আপনাকে 4 স্কেলের মধ্যে কমপক্ষে 2.70 থাকতে হবে এবং এখানে 5 স্কেলের মধ্যে কমপক্ষে 4 থাকতে হবে। এখানে যে পয়েন্ট উল্লেখ রয়েছে এই পয়েন্টের মধ্যে অবশ্যই আপনাকে থাকতে হবে। এখানে এর নিচে যদি থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। সেই সাথে আরেকটি বিষয় ভালোভাবে লক্ষ্য করবেন, অতিরিক্ত প্রয়োজনীয় সমূহ, বয়স সর্বোচ্চ 30 বছর। এখানে যাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে আছেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে পুরুষের এবং নারীর হাইটের বিষয়টি লক্ষ্য করুন। এখানে পুরুষের কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে লম্বা এবং মহিলাদের ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি লম্বা হতে হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো চাইলে আপনি সার্কুলারটিতে দেখে নিতে পারেন। আশা করি ইউএস বাংলার সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2024। আর সবসময় যদি আমাদের চ্যানেলের মাধ্যমে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।